আসসালামু আলাইকুম। আগামী 15ই অক্টোবরের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসতে পারে। আগামী 15ই অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং একই দিন আগামী 15ই অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এই দুইটা ছাত্র সংসদ নির্বাচনের দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে থাকবেন এবং বিশ্বে যত বাঙালি বসবাস করেন, বাংলাদেশি বসবাস করেন, সবাই তাকিয়ে থাকবেন এই দুইটা ছাত্র সংসদের দিকে। ফলাফল কি হয়, ফলাফল কোন পক্ষের দিকে যায়, ফলাফলটা বিরাট একটা ফ্যাক্ট বা বিরাট একটা ঘটনা বা ইতিহাস বহন করবে। আগামী 15ই অক্টোবর জাতীয় ঐকমত্য কমিশন বা জুলাই সনদ বা যাই বলেন, এটার 15 তারিখে মেয়াদ শেষ হয়ে যাবে। এই বিষয়ে চলে যাবে, সবাই একমত না হতে পারলে, কোনো সিদ্ধান্ত নিতে না পারলে এটা চলে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার কাছে। উনি কোন সিদ্ধান্ত দেন তার উপর নির্ভর করবে এবং অনেক সিদ্ধান্ত চলে আসতে পারে 15ই অক্টোবরের পরে। হয়তো গণভোট চলে আসতে পারে, হ্যাঁ না ভোট চলে আসতে পারে, জুলাই সনদের ব্যাপারে কি করবে, এটা কি স্বীকৃতি দিবে কি দিবে না, এবং আগামী ডিসেম্বরে আমাদের কি স্থানীয় নির্বাচন চলে আসে কিনা সেইটাও হয়তো 15ই অক্টোবরের পরে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত চলে আসতে পারে। মোট কথা, বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে এবং আপনার 15ই অক্টোবরের পরে ব্যাপক পরিবর্তন চলে আসবে বাংলাদেশের রাজনীতিতে। এর মধ্যে আবার ফ্যাসিস্ট স্বৈরাচার দানব হাসিনার বিভিন্ন মামলার রায় চলে আসতে পারে। ফ্যাসিস্ট স্বৈরাচার দানব হাসিনার দোসরদের বিরুদ্ধে দোসরদের মামলার বিভিন্ন পর্যায়ে রায় চলে আসতে পারে এবং রায় কার্যকর হওয়ারও কোনো ঘোষণাও চলে আসতে পারে। এগুলো নিয়ে এখন ব্যাপক আলোচনা চলতেছে, ব্যাপক বা বুদ্ধি পরামর্শ চলতেছে, সবাই খুব উত্তেজনার মধ্যে আছে। দেখা যাক কি হয় 15ই অক্টোবরের পর বাংলাদেশের রাজনীতির মোড় কোথায় যায়। আশা করি আল্লাহ তাআলা আমাদের জন্য ভালোই রাখছে, আমরা ভালো কিছু পাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস বা প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা হয়তো অনেক কিছুই পাবো যা হয়তো আমরা এতদিন বুঝতে পারি নাই বা আশা করি নাই। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।